সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। রাজধানীতে জামাতের বিক্ষোভ। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সহ আটক সব নেতাকর্মীকে মুক্তি দিয়ে সরকার অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টির আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। এরপর থাকবে সমাবেশে বিএনপির নেতারা বললেন, আবারও পাতানো নির্বাচনের লক্ষণ দেখা যাচ্ছে। ঢাকার দুই প্রান্তের সমাবেশে বিএনপির নেতারা বর্তমান সরকারকে পদত্যাগ করতে বাধ্য করতে সবাইকে ঘর থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এবারে জানিয়ে দিব বারো দলীয় জোট এবং গণ অধিকার পরিষদের নতুন কর্মসূচি ঘোষণা। সরকার পতনের এক দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বারো দলীয় জোট এবং নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। এরপর থাকবে জাতীয় সংসদ নির্বাচন লম্বা সময় রেখে তফসিল ঘোষণা করতে চায় নির্বাচন কমিশন। এবার তফসিল ঘোষণার দিন থেকেই ভোটের দিন পর্যন্ত দুই মাসের মতো সময় হাতে রাখতে চায় নির্বাচন কমিশন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিলে লম্বা সময় রেখে তাই নির্বাচন কমিশন ইসি সাধারণ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার দিন থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ভোট গ্রহণ করা হবে। এবার তফসিল ঘোষণার দিন থেকে ভোটের দিন পর্যন্ত মূলত দুই মাসের মতো তারা সময় বেঁধে দিতে চায়। এবারে জানাবো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এবার জাতিসংঘের প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের মানবাধিকার ইস্যু। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে যখন ইউএনজিও আটাত্তরতম অধিবেশন চলছে, অধিবেশনের ফাঁকে জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের মানবাধিকার নিয়ে প্রশ্ন করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাজ্যের নৈতিক স্খলনের হাজার হাজার পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। পুলিশের নৈতিক স্খলনের অভিযোগের মুখে লন্ডন মেট্রোপলিটন পুলিশের সহস্রাধিক কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর মধ্যে কাউকে সাময়িক বহিষ্কার, আবার কাউকে অনিয়মিত দায়িত্বে বদলি করা হয়েছে। গতকাল মঙ্গলবার লন্ডন মেট্রোপলিটন পুলিশের উপসহকারী কমিশনার স্টুয়ার্টি কান্ডি এসব তথ্য জানিয়েছেন। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার বিস্তারিত সংবাদে যাওয়া যাক। রাজধানীতে জামাত ইসলামের বিক্ষোভ মিছিল। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ আটক সব নেতাকর্মীকে মুক্তি দিয়ে সরকার অবাধ এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টির আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম। আজ বুধবার সকালে রাজধানীর রামপুরা কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উত্তরে আয়োজিত বিক্ষোভ পরবর্তী সমাবেশে তিনি এসব কথা বলেন। বিক্ষোভ মিছিলটি পূর্ব রামপুরা থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মালিবাগ আবুল হোটেলের সামনে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, নিজামুদ্দিন মোল্লা, ডাক্তার ফখরুদ্দিন মানিক, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগর উত্তরের কর্মপরিষদ সদস্য রেজাউল হাসান ও মহিবুল্লাহ চৌধুরী। ডক্টর রেজাউল করিম বলেন, সরকার গণবিচ্ছিন্ন এবং আন্তর্জাতিকভাবে বন্ধুহীন হয়ে এখন সেলফি তুলে অবৈধ ক্ষমতা রক্ষার্থে ব্যর্থ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সরকার এভাবে মিথ্যা এবং ভুয়াভাবে জনগণকে আর বুঝ দিয়ে ক্ষমতায় থাকতে পারবে না। জনগণকে সঙ্গে নিয়ে খুব শীঘ্রই সরকারকে গদি থেকে টেনে হিঁচড়ে নামানো হবে। তিনি আরও সরকারকে অবিলম্বে গুম বন্ধ করে সবাইকে স্বজনের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন, অন্যথায় তাদের একদিন জনতার কাছে জবাবদিহিতা করার হুঁশিয়ারি দেন। তিনি আরও বলেন, সরকার জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকার জন্য দেশের গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধ ধ্বংস করে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রেখেছে। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনাকে পুনরায় বহাল করে নির্বাচনে যাওয়ার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় এর বিরুদ্ধে জনগণই আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। সমাবেশে বিএনপির নেতারা বললেন, পাতানো নির্বাচন লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে। ঢাকার দুই প্রান্তে সমাবেশে বিএনপির নেতারা বর্তমান সরকারকে পদত্যাগে বাধ্য করতে সবাইকে ঘর থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তারা বলছেন, ফেরি করে কিছু লোকজন জড়ো করে পাতানো নির্বাচন করার লক্ষণ দেখা যাচ্ছে। রাজনীতিবিদদের কেনাবেচার হাট শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে, জনগণ তা প্রতিরোধ করবে। মঙ্গলবার বিকেলে ঢাকায় কেরানীগঞ্জ, গাজীপুর, টঙ্গীতে সমাবেশে বিএনপির জ্যেষ্ঠ নেতারা এসব কথা বলেন। গতকালই তৃণমূল বিএনপির নামে একটি দলের কাউন্সিলর দলটির শীর্ষ নেতৃত্বে এসেছে বিএনপির সাবেক দুই নেতা। সে ব্যাপারে ইঙ্গিত করে বিএনপির নেতারা দলীয় নেতাকর্মীদের সতর্ক করে দিয়ে বলেছেন, আপনাদের আশেপাশে জাতীয়তাবাদী দলের কোনো নেতা যেন বিপদগামী না হয় সেদিকে খেয়াল রাখবেন। আওয়ামী লীগ সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বিএনপির বারো দিনের ধারাবাহিক সমাবেশ ও রোডমার্চ কর্মসূচির প্রথম দিনে রাজধানীর দুই উপকণ্ঠে টঙ্গী এবং কেরানীগঞ্জে সমাবেশ হয়। কেরানীগঞ্জের সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও গাজীপুর সমাবেশে গয়েশ্বরচন্দ্র রায় প্রধান অতিথির বক্তব্যে বক্তব্য দেন। দলটির হাজার হাজার নেতাকর্মী দুই সমাবেশে অংশ নেয়। মির্জা আব্বাস বলেন, ভাইয়েরা আমার, বোনেরা আমার, যারা বাড়ি থেকে শুনছেন আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। যদি ঘরে বসে থাকেন তাহলে মনে করবেন তারেক রহমান, মির্জা আব্বাস আন্দোলন করছেন, এতেই হয়ে যাবে না, এতে কিছুই হবে না। যদি আপনারা অংশগ্রহণ করেন শেখ হাসিনা সরকার সরানো যাবে না। তাদের হাতে পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, কোর্ট আছে, সবকিছু এখন প্রতিরোধ করে দেশকে মুক্তির আলো দেখাবো আমরা। এজন্য আমাদের সাথে একত্রতা প্রকাশ করে আপনারা মাঠে নেমে আসুন, ইনশাল্লাহ বিজয় এখন আমাদেরই হবে। মির্জা আব্বাস বলেন, সেই দিনের জন্য আপনারা প্রস্তুতি নিন যেদিন সরকারকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামানো হবে।
বারো দলীয় জোট এবং গণ অধিকার পরিষদের নতুন কর্মসূচি। সরকার পতনের এক দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বারো দলীয় জোট এবং নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। মঙ্গলবার রাতে এক বিবৃতিতে বারো দলীয় জোটের সমন্বয়ক বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা জানান, বারো দলীয় জোটের এক জরুরি সভায় জোটের শরিক কল্যাণ পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতভাবে এক দফা দাবিতে পাঁচ দিন বা ছয় দিনের কর্মসূচি পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কর্মসূচিগুলো হল বৃহস্পতিবার সিলেট জেলায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল, বাইশে সেপ্টেম্বর ঢাকায় বিজয়নগরে পানির ট্যাঙ্ক সংলগ্ন বিক্ষোভ মিছিল, উনত্রিশে সেপ্টেম্বর ঢাকায় বিজয়নগর পানির ট্যাঙ্কে মহাসমাবেশ, দুই অক্টোবর ঢাকায় খিলগাঁওয়ে জোড়াপুকুর মাঠের সামনে থেকে পদযাত্রা এবং তিনই অক্টোবর কুমিল্লা ও চট্টগ্রাম মহানগরে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল। এদিকে রাতে এক বিবৃতিতে নতুন কর্মসূচির কথা জানায় নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। কর্মসূচি হল বাইশে সেপ্টেম্বর উত্তর বাড্ডা থেকে মহাসমাবেশ ও পদযাত্রা, পঁচিশে সেপ্টেম্বর দৈনিক বাংলা মোড় থেকে সমাবেশ এবং পদযাত্রা, উনত্রিশে সেপ্টেম্বর পুরনো পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ সমাবেশ, দুই অক্টোবর জেলায় জেলায় সমাবেশ এবং পদযাত্রা এবং ছয় অক্টোবর পুরনো পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংহতি সমাবেশ। এবার জাতিসংঘের প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের মানবাধিকার ইস্যু। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে যখন ইউএনজি এর আটাত্তরতম অধিবেশন চলছে, অধিবেশনের ফাঁকে জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের মানবাধিকার নিয়ে প্রশ্ন করা হয়েছে। মঙ্গলবার আঠারোই সেপ্টেম্বর স্থানীয় সময় আয়োজিত প্রেস ব্রিফিংয়ে জাতিসংঘের মহাসচিব মুখপাত্র স্টিফেন ডুজারিকের কাছে এই ব্যাপারে প্রশ্ন করা হয়। প্রশ্নে সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার বাংলাদেশের মানবাধিকার বিষয়ে উদ্বেগের বিষয়টি সামনে এনে বলা হয়, বাংলাদেশের মানবাধিকার নিয়ে কাজ করা সংস্থা অধিকার সম্পাদক আদিলুর রহমান খান এবং পরিচালক এস এম নাসিরুদ্দিনকে দুই বছরের সাজা দেওয়া হয়েছে। এই বিষয়ে জাতিসংঘের অবস্থান কি? উত্তরে মুখপাত্র বলেন, জাতিসংঘের বৈঠকে কি উত্থাপিত হয়েছে তা আমরা দেখব এবং হাইকমিশনার কি বলেছে তা আমরা সমর্থন করি। উল্লেখ্য, এর আগে পাঁচই সেপ্টেম্বর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মানবাধিকার সংস্থা অধিকার দুই নেতাসহ বাংলাদেশের মানবাধিকার কর্মীদের আইনি প্রক্রিয়ায় ধারাবাহিক হয়রানির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের ভলকান তুর্ক। যুক্তরাজ্যে নৈতিক স্খলনে হাজার হাজার পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। নৈতিক স্খলনের অভিযোগের মুখে লন্ডনের মেট্রোপলিটন পুলিশের সহস্রাধিক কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর মধ্যে কাউকে সাময়িক বহিষ্কার, আবার কাউকে অনিয়মিত দায়িত্বে বদলি করা হয়েছে। গতকাল মঙ্গলবার লন্ডন মেট্রোপলিটন পুলিশের উপ কমিশনার স্টুয়ার্ট কান্ডি এসব তথ্য নিশ্চিত করেছেন। সেখানকার পুলিশ বাহিনীতে শুদ্ধি অভিযানের অংশ হিসেবে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বেশ কয়েক বছর ধরে সেখানকার পুলিশের বিরুদ্ধে নৈতিক স্খলনজনিত অনেক অভিযোগ চাউর হতে থাকে। এর মধ্যে এক কিশোরীকে রাস্তা থেকে তুলে নিয়ে ধর্ষণের পর হত্যার মতো অভিযোগও রয়েছে এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। এই খবর।